মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, কোটা আন্দোলনের সময় দেশের বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়, আজকে সেগুলোর জন্য আপনার মায়া কান্না হচ্ছে। একটা বিষয় একবার ভেবে দেখুন, একটা বিষয় একবার চিন্তা করুন, কালের বিবর্তমানে একটা সময় হয়তোবা ইট বালু রডের সংমিশ্রণে মেট্রো রেল তৈরি হবে, ইট বালু রডের সংমিশ্রণে সেতু ভবন আবার তৈরি হবে, সেতু ভবনে আবার কর্মচাঞ্চলতা ফিরবে, সেখানে মানুষ কর্মমুখর পরিবেশ অতিবাহিত করবে। কিন্তু যে সমস্ত মায়ের আজকে সন্তান হারা হয়েছে, যে সমস্ত ভাই আজকে ভাই হারা হয়েছে, যে সমস্ত বোন ভাইয়ের ইনকামের টাকায় বেনারসি পরবে এই আশায় বুক বেঁধেছিল, তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। বলেন তো, কালের বিবর্তমানে কোনো একটা সময়, কোনো একদিন কি যারা আজকে এই ছাত্র ভাইদেরকে হত্যা করছে, এই ছাত্র ভাইদেরকে শহীদ করছে, তারা কি কোনো অবস্থাতে পারবে এই ছাত্র ভাইদেরকে পূর্ণ অবস্থায় আবার ফিরিয়ে দিতে? মাননীয় প্রধানমন্ত্রী, সরকার প্রধান, যদি কান্না করতে হয়, যদি আপনার কষ্ট লেগেই থাকে, তাহলে যে সমস্ত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের জন্য আপনার কষ্ট লাগা উচিত, কিন্তু আপনার কষ্টগুলো তাদের জন্য হয় না। আজকে আবু সাইদ মারা গেল কিভাবে, আজকে মুগ্ধ কিভাবে মারা গেল, আজকে ওয়াসিম ভাই কিভাবে মারা গেল, এটা জাতির সামনে স্পষ্ট। কিন্তু এদের নামগুলো বলার সময় আপনার দুঃখ প্রকাশও হয় না সঠিকভাবে, অথচ মেট্রো রেল দেখে আপনি কান্না করতেছেন, আপনি এই সেতু ভবন দেখে কান্না করতেছেন। তার মানে কি একটি মানুষের জীবনের চেয়েও মেট্রো রেলের মূল্য বেশি? একটি মানুষের জীবনের চেয়েও কি সেতু ভবনের মূল্য বেশি? মাননীয় প্রধানমন্ত্রী, এদেশটা চলে মানুষের কারণেই, মানুষের জন্য এই দেশের মূল্য আছে, মানুষের জন্য আপনি প্রধানমন্ত্রী, এদেশের জনগণের জন্য আপনি রাষ্ট্রপ্রধান। এদেশের যদি জনগণ না থাকে, এদেশে যদি নাগরিক না থাকে, তাহলে আপনি এদেশের রাষ্ট্রপ্রধান হতে পারতেন না, এদেশের কোনো স্থাপনাকে আপনি শাসন করতে পারতেন না, এদেশের কোনো স্থাপনা আপনার কথা শুনবে না, এদেশের মানুষগুলো আপনার কথা শুনবে। এদেশের মানুষের জন্য আপনার মায়া কান্না করা উচিত, এদেশের মানুষের জন্য আপনার কান্না হওয়া উচিত, এদেশের মানুষের জন্য আপনার প্রথমত কষ্ট হওয়া উচিত। কিন্তু আপনার দেখা যায় আজকে সে সমস্ত মানুষের জন্য কষ্ট হয় না। কিছুটা কষ্ট আপনি দেখানোর জন্য মাঝে মাঝে বলেন বা প্রকাশ করেন, কিন্তু ভিতর থেকে যে কষ্টটা হওয়া উচিত সেই কষ্টটা এদেশের মানুষ আপনার ভিতর থেকে দেখতে পায় না। আপনার মন্ত্রীরা আজকে শহীদ ভাইদেরকে নিয়ে হাসি তামাশা করে, আজকে আপনার বিভিন্ন বাহিনীর প্রধানরা ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদেরকে নিয়ে বিভিন্ন তামাশা করে, জাতির সাথে মস্করা করে, এগুলো দ্বারা শহীদের ঋণ শোধ হবে না। আর এভাবে করে একটা আন্দোলনকে দমানো যায় না। 52-তে পারে নাই, 71-এ পারে নাই, 24-এও পারবে না। ছাত্রদের আন্দোলন, ছাত্র আন্দোলন ভয়ঙ্কর রূপ ধারণ করবে। আজকে আপনি কোটা দিলেন ফিরিয়ে, আপনি কোটা ফিরিয়ে দিলেন, কোটা ফিরিয়ে দিলেন, হয়তো মেধার ভিত্তিতে এই কোটায় অনেক ছাত্র, অনেক শিক্ষার্থী চাকরি পাবে, কিন্তু আবু সাইদের মা, মুগ্ধর মা, ওয়াসিম ভাইয়ের মা, এরকম আরো যারা শহীদ হয়েছে, তারা কি চাকরি পাবে? তারা কি কোঠায় ফিরে যেতে পারবে? কিন্তু তাদের জীবনগুলো তো চলে গেল, এর দায়ভার কে নিবে? এই সিদ্ধান্তটুকু আগে আসলো না কেন মাননীয় প্রধানমন্ত্রী? এই সিদ্ধান্ত যদি আগে আসতো তাহলে আজকে এতগুলো প্রাণ ঝরতো না। আজকে ছাত্র ভাইদের প্রতি আমাদের প্রশাসনের ভাইয়েরা এমন দৃষ্টিভঙ্গি করতেছে, এমন আচরণ করতেছে, মনে হয় যেন ছাত্র ভাইয়েরা বাঙালির ভূমিকায় আর প্রশাসনের ভাইয়েরা পাকিস্তানি সেই হানাদার বাহিনীদের ভূমিকায়। এমনটা কেন হবে? এদেশে যারা পুলিশের চাকরি করে, এদেশে যারা সেনাবাহিনীতে চাকরি করে, তারা তো এই মাটির সন্তান। যারা ছাত্র আন্দোলন করতেছে, তারাও তো এই মাটির সন্তান। তাহলে এক ভাই আর এক ভাইয়ের বুকে কেন গুলি চালাবে? এদেশের পুলিশ প্রশাসনে যারা চাকরি করে, তারা আবু সাইদের বাবার কষ্টের টাকার ট্যাক্সে তাদের পরিবার পরিজন চলে। তারা মুগ্ধর ফ্রিল্যান্সিং এর টাকার ট্যাক্স এবং ভ্যাটের মাধ্যমে তাদের পরিবার পরিজন চলে। তারা ওয়াসিম ভাইয়ের বাবার পরিশ্রমের টাকার ট্যাক্স এবং ভ্যাটের মাধ্যমে তাদের রাইফেলের গুলি কেনা হয়। তাহলে আমার টাকার ট্যাক্সের রাইফেলের গুলি কেন আমার বুকে চলবে? ছাত্র ভাইদের টাকার ট্যাক্সের, ছাত্র ভাইদের বাবাদের টাকার ট্যাক্সে কেনা গুলি কেন ছাত্র ভাইদের বুকের উপর চলবে? এভাবে একটি আন্দোলনকে দমন পীড়ন করে বন্ধ করা যায় না।